চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো ক্যাপশন আর থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আসলে কি বিষয় নিয়ে কথা বলতেছি। তো আসলে আপনারা কোন ক্যামেরা কিনবেন, DJI action camera না হচ্ছে GoPro action camera? বাংলাদেশের বাজেট সেগমেন্টে যে ক্যামেরাগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে HD ক্যাম, আকাশো আর ওসাকের ক্যামেরা। আর প্রিমিয়াম লেভেলের যে ক্যামেরা আমরা দেখতে পাই GoPro, DJI আর insta S Pro সিরিজের ক্যামেরা। আমার ব্যক্তিগতভাবে insta S Pro 2 use করা খুব ইচ্ছা আছে, দেখা যাক কবে আমি জিনিসটা কিনতে পারি। তো এখন আমার বর্তমানে যেটা আছে সেটা হচ্ছে DJI action 4। তো DJI action 4 বা DJI action camera আমার কেন GoPro থেকে ভালো লাগে সেই বিষয়ে আপনাদের সাথে আজকে আমি কথা বলবো। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত একটা মতামত বা অভিমত বলতে পারেন। তো প্রথম যে কারণ, সেই কারণটা হচ্ছে battery life. DJI action camera যে ব্যাটারি লাইফ সেটা হচ্ছে GoPro থেকে হাজার গুণে ভালো। আপনারা 0 থেকে 80% চার্জ করতে পারবেন মাত্র 20 মিনিটে। আর GoPro-তে আমরা যেটা দেখতে পাই সেটা প্রায় 2 ঘন্টার মতন লেগে যায়। আরেকটা যে বিষয়টা আছে সেটা হচ্ছে low light performance. DJI action 4-এর যে সেন্সার সাইজ সেটা হচ্ছে 1/1.3, আর GoPro যেটা হচ্ছে সেটা হচ্ছে 1/1.9। তো এখানে DJI action 4 যেটা আছে সেটা হচ্ছে একটু স্লাইটলি বড়, এজন্য হচ্ছে আপনারা লো লাইট পারফরমেন্সটা পাবেন মারাত্মক, আর ডাইনামিক রেঞ্জও পাবেন হচ্ছে মারাত্মক। ডাইনামিক রেঞ্জ ছোট্টভাবে বলতে গেলে আমি যদি বলি সেটা হচ্ছে শ্যাডো এরিয়া বা যেখানে একটু আলো ছায়ার খেলা আছে সেখানে আপনারা ডিটেলস একটু বেশি পাবেন, কিন্তু হচ্ছে GoPro-তে অতটা বেশি ভালো পাবেন না because of sensor size. Sensor সাইজটা হচ্ছে ছোট GoPro-তে। আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে হাই কোয়ালিটিতে যখন আপনারা ভিডিও করবেন তখন GoPro খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর কি। আর DJI action ক্যামেরাতে আমরা সেগুলো আসলে দেখতে পাই না। এছাড়াও ম্যাগনেটিক মাউন্ট একটা বিষয় আছে। আরেকটা যে কারণটা আছে সেটা হচ্ছে মাইক্রোফোন। আসলে আমরা এখন অনেকেই অ্যাকশন ক্যামেরার সাথে মাইক্রোফোন ইউজ করি। যে কোনো USB-C এর মাইক্রোফোন আপনারা DJI action ক্যামেরাতে ইউজ করতে পারবেন এবং অনেক ক্রিপস একটা সাউন্ড পাওয়া যায়। কিন্তু GoPro-তে মেইন যে সমস্যা সেটা হচ্ছে মিডিয়া মড ইউজ করতে হয়, এটার জন্য এক্সট্রাভাবে পারচেস করতে হয়। এই বেশ কিছু কারণে আসলে আমার GoPro থেকে DJI action camera ভালো লাগে। আমার ছোট ভাই শান্ত নাম, তার হচ্ছে GoPro আর DJI action 4 দুটোই ক্যামেরা আছে। চলুন ওর কি এক্সপিরিয়েন্স তা আপনাদের সাথে শেয়ার করা যাক।
তো কি অবস্থা সবার, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শান্ত আছি আপনাদের সাথে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে GoPro and DJI। তো আমার হাতে এখন যে ক্যামেরাতে শ্যুট হচ্ছে এটা হচ্ছে DJI এবং আমার হাতে আছে GoPro, এবং এই দুইটা ক্যামেরাই হচ্ছে আমার নিজের আছে। অ্যাজ এ বাইকার হিসাবে বা মোটো ব্লগার হিসাবে আমি কোনটাকে বেশি প্রাধান্য দিই সেটাই আজকে আপনাদের জানাবো, ঠিক আছে? পার্সোনালি আমার GoPro-র যে জিনিসগুলো ভালো লাগে না সেগুলো আগে বলি। GoPro-র পোর্টেবিলিটির দিকটা খুব কম, এখানে মাইক ইউজ করা যায় না বা ব্যাটারিতে হচ্ছে চার্জ দিয়ে ইউজ করা যায় না, ওর জন্য আলাদা কেস কিনতে হয়। তো এই জিনিসগুলো আসলে খুব হ্যাসেলের। এদিকে যদি DJI কথা বলি তাহলে DJI হচ্ছে প্লাগ অ্যান্ড প্লে, মানে কোনো হ্যাসেলের কোনো বিষয় নাই। যে কোনো মাইক্রোফোন, টাইপ সি যে কোনো মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন DJI-তে, আলাদা অ্যাডাপ্টারের দরকার নাই। যেখানে GoPro সে অ্যাডাপ্টারটার দাম অলমোস্ট 7-8 হাজার টাকা এবং সবসময় বাংলাদেশে অ্যাভেলেবলও থাকে না। আর যদি ফুটেজের কথায় আসি, DJI হচ্ছে ফুটেজগুলো বেশি ভালো লাগে, ওখানে ডাইনামিক রেঞ্জ বেশি থাকে। এবং সবচেয়ে যে বাজে লাগে GoPro যে বিষয়টা, সেটা হচ্ছে এর ব্যাটারি ব্যাকআপ। ভাই অন করলেই 5% নাই হয়ে যায়, সেখানে DJI একটা ব্যাটারি মনে হয় GoPro 3টা ব্যাটারির সমান যায়, আমি যা বুঝছি নিজে, ঠিক আছে। এটার ব্যাটারি ব্যাকআপ খুবই বাজে এবং আমি যে চার্জে দিয়ে ইউজ করব তারও কোনো ব্যবস্থা নাই, যার জন্য আমার খুব বিরক্ত লাগে। অথচ DJI কিন্তু মাইক্রোফোন ইউজ না করলে ডাইরেক্ট চার্জ দিয়ে ইউজ করা যায়, এই জিনিসটা খুব ভালো। বাট GoPro ক্ষেত্রে খুব বাধ্যবাধকতা। বাট এটাকেও খারাপ বলা যাবে না, কারণ আমি দুটার আলাদা আলাদা নাম দিছি। আমি হচ্ছে DJI-কে হচ্ছে স্বামী বলি এবং এটাকে হচ্ছে স্ত্রী বলি, ঠিক আছে, যে স্বামী স্ত্রী ক্যামেরা। কারণ ওটা আসার আগে এটাই ইন্ডাস্ট্রি লিড করার মতো একটা ক্যামেরা ছিল। তো আমি খুব ফ্রেন্ডলিভাবে ডিটেলসগুলো শেয়ার করলাম, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
তো শান্তর কথা আপনারা শুনলেন। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আপনাদের কারো GoPro পছন্দ হতে পারে, আবার কারো DJI action camera পছন্দ হইতে পারে। কিন্তু DJI action camera বেশ কিছু সুবিধা আছে GoPro থেকে, এটা আসলে আর কি আপনাদের জানানো ছিল আর কি। তো আপনারা চুজ করতে পারেন কোনটা আপনাদের পছন্দ, এটা আপনাদের সম্পূর্ণ নিজের একটা ব্যাপার। তো আজকে এই পর্যন্তই। এমন ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। টাটা।